শিলচর চান্দমারি রোডে ভয়াবহ অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত চারটি বসত বাড়ি।
Three eight.
কিবা টর্চ লাইট নাই নি আপনার লগত?
বৃহস্পতিবার রাতে ভয়ঙ্কর অগ্নিকাণ্ডের ঘটনা সংঘটিত হল শিলচর চান্দমারি রোডে। অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত হয়েছে চার চারটি বসতবাড়ি। আগুনে পুড়ে ছাই হয়ে গেছে ঘরের জরুরি আসবাবপত্র সহ অন্যান্য কাগজপত্র। অগ্নিকাণ্ডের ঘটনা প্রত্যক্ষ করে স্থানীয়রা দমকল বাহিনীকে খবর দেন। তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছায় দমকল বাহিনীর ইঞ্জিন এবং তারাপুর আউটপোস্টের পুলিশ। দমকল বাহিনীর তৎপরতায় শেষ পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে আসে, তবে আগুন লাগার সঠিক কারণ এখনো পর্যন্ত জানা যায়নি। এদিকে খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয়েছেন শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী।
দাদা, একটু আগে চান্দমারি রোডের আমার বাসাতে হঠাৎ অগ্নিকাণ্ডের একটা ঘটনা সংঘটিত হয়েছে। কী কারণে অগ্নিকাণ্ড লাগছে জানি না, কিন্তু ঘরের কোনো কিছু আমি বাইর করতে পারছি না। ইভেন লাইভ ভিউ আমার আসলেও এটাও জ্বলিয়া পুরো ভস্মীভূত হয়ে গেছে। কোনো রকমভাবে ক্যামেরাটা মা আর আমার ওয়াইফে মিলিয়ে বাইর করছে, বাকি ঘরের কোনো জিনিসপত্র বাঁচাইতে পারছি না, সব কিছু জ্বলিয়া ধ্বংস। অগ্নির সূত্রপাত কীভাবে হয়েছে এখনও জানি না। আমি জাস্ট অফিস থেকে একটু আগে খবর পাই, আমার বউয়ে কান্দিয়া কাটিয়া কইছে যে ঘরে আইছে। তারপর আমি হুড়াতাড়া করিয়া একজনকে নিয়ে, আমার সহকর্মী একজনকে নিয়ে এখানে আইয়া দেখছি ঘরের সব কিছু পুরো ভস্মীভূত, একটা জিনিসও বাঁচাইতে পারছি না।
কটা করে হচ্ছে?
ঘর এখানে জ্বলছে প্রায় তিন চারটা ঘর জ্বলছে।